আমি আপনার প্রশ্নের জবাব দিয়েছি কি না?
স্যার, কিন্তু মানে জন্মানোর উপর তো তার অধিকার নেই।
আপনি YouTube influencer,
million million follower আছে।
সরিয়ে দিয়েছে কেন? আমি বললাম ভাই টিকটকার আমার শত্রুতা,
কিন্তু তার জন্য বেশি মুশকিল হবে তাই না, যে খ্রিস্টান হবে তার জন্য?
আপনার যে টাকা আসে, টাকা আসে কি ইউটিউব থেকে?
অবশ্যই আসে।
আমি তো টাকা নেই না।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল বাসিত রিন্দ। আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। আমার বিভিন্ন প্ল্যাটফর্মে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমার প্রশ্ন হলো যে আমি এক মুসলিম পরিবারে জন্মেছি, আমার বাবা মা মুসলমান ছিলেন। আমি এক নিষ্পাপ শিশু, আমি তো কিছুই জানতাম না। আমি যখন জন্মেছি এবং বড় হয়েছি তখন আমার মন সেই জিনিসটিকে মেনে নেই যা আমার বাবা মা আমাকে শিখিয়েছেন। যেহেতু আমি মুসলিম পরিবারে জন্মেছি, তাই আমি ইসলামকে মন থেকে সত্য মনে করি। এখন যেমন আমাদের লক্ষণ ভাই এসেছিলেন, একজন নিষ্পাপ শিশু, সে কিছুই জানে না যে ধর্ম কি, রিলিজিয়ন কি। আর সে যদি খ্রিস্টান পরিবারে জন্মায় বা হিন্দু পরিবারে জন্মায়, তো সে সেই জিনিসটাকেই ফলো করে, সেই জিনিসটাকেই তার মন মেনে নেয় যা তার বাবা মা তাকে শিখিয়েছেন এবং তার মনে ঢুকিয়েছেন। তো সে যদি খুব ভালো একজন মানুষ হয়, সে খুব ভালো একজন মানুষ, সে মানুষের সাহায্যও করে, খেয়ালও রাখে, খুব ভালো মানুষ। কিন্তু যদি সে এই অবস্থায় মারা যায়, তাহলে কি সে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? যদি জাহান্নামে যায় তো এটা কি ন্যায় না অন্যায়? ভাই সাহেব, আপনার নাম কি বলেছিলেন? আব্দুল বাসিত রিন্দ।
আব্দুল বাসিত।
বাসিত রিন্দ।
রিন্দ।
রিন্দ একটি বেলুচি জাতি।
রিন্দ।
জি, রিন্দ।
আব্দুল কাদির ইসলাম আব্দুল বাসিত। শেখ আব্দুল বাসিত ভালো কারি ছিলেন মাশাআল্লাহ। ভাই আব্দুল বাসিত খুব ভালো প্রশ্ন করেছেন, বলেছেন আমি মুসলিম পরিবারে জন্মেছি, আমার বাবা মা মুসলমান ছিলেন, না, আপনি ছিলেন বলেছেন, কিন্তু
আলহামদুলিল্লাহ আছেন। ভুল হয়ে গেছে, মুসলমান আছেন।
যা তারা শিখিয়েছেন আমি কবুল করেছি। আমার লক্ষণ ভাই হিন্দু ছিলেন, হিন্দু হয়ে গেছেন। আব্দুল বাসিত বলেছেন যা আমার বাবা মা বলেছেন আমি মেনে নিয়েছি। আব্দুল বাসিত সাহেব, যদি আপনার বাবা মা আজ বলেন 2 আর 2 5, আপনি মানবেন?
মানব না।
তো এই বলা যে যা বাবা মা বলেছেন আমি মেনে নিয়েছি সঠিক নয়। যখন আপনি শিশু ছিলেন তখন হয়তো মেনে নিতেন, ঠিক 2 বছর বয়সে মা বললেন 2 আর 2 5, তখন আপনি হ্যাঁ বলবেন, ঠিক কি না? আজ বললে কি আপনি মানবেন?
মানব না।
Very good. তো ইসলামের এই কথা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে যতক্ষণ শিশু প্রাপ্তবয়স্ক না হয় ততক্ষণ তাদের উপর কলম লেখা হয় না, অর্থাৎ সে নিষ্পাপ।
যদি লক্ষণ যে এখন প্রাপ্তবয়স্ক, 25 বছর, 30 বছর, 35 বছর, জানি না, এখান থেকে দূরে দেখা যাচ্ছিল না, কিন্তু প্রাপ্তবয়স্ক তো, তাই না? যদি কোনো অমুসলিম হিন্দু পরিবারে জন্মায় বা খ্রিস্টান পরিবারে জন্মায় এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগে 10 বছর বয়সে বা 8 বছর বয়সে তার মৃত্যু হয়ে যায়, তাহলে সে জাহান্নামে যাবে না, কারণ সে নিষ্পাপ। আপনি বুঝছেন?
হ্যাঁ।
কিন্তু একজন মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন সে দায়ী, বাবা মাকে দোষী করা যাবে না। আজকের তারিখে আমি আপনাকে জিজ্ঞেস করেছি, আপনার বাবা মা বলবেন 2 আর 2 5, আপনি মানবেন? আপনি বলেছেন না। তার মানে আজ আপনার বাবা আপনার মাতা যদি কোনো ভুল কথা বলেন, আপনার জ্ঞান বুদ্ধি এসেছে, আপনি কিছু কিছু ক্ষেত্রে ভুল জিনিসটা মেনে নেবেন, কিন্তু বেশিরভাগ ভুল জিনিসটাই মানবেন না। আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন, বাবা মাকে ভালোবাসেন, তার মানে এই না যে আপনি তাদের বিরুদ্ধে, কিন্তু এখন আপনি প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, বুঝলেন তো? এই বলা যে কারণ বাবা মা, কোরআনের আয়াত এটা যে কাফের এটা বলতে পারবে না যে তাদের বাবা মা কাফির ছিলেন, এটা যথেষ্ট নয়, কোরআনের আয়াত এটা। তো তার মানে যদি শৈশবে কোনো শিশুর ইন্তেকাল হয়ে যায়, সে মুসলিম পরিবার থেকে হোক বা অমুসলিম পরিবার থেকেও, যদি প্রাপ্তবয়স্ক না হয় তো কলম তাদের উপর চলে না, তারা জাহান্নামে যাবে না। কাফের একবার প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের জ্ঞান হয়ে যায়, তারপরে এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে প্রত্যেকটি শিশু দিনের ফিতরতে জন্মায়, তারপর তার বাবা মা তাকে মূর্তি পূজা শেখায়, তাকে আগুন পূজা করতে শেখায় এবং সে মূর্তি পূজা করতে শুরু করে। শিশু হলে ক্ষমা হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তার জ্ঞান এসে যায়, তো সে দায়ী। তো যদি একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে যায়, 25 বছর 30 বছর বয়সে শিরক করে এবং তার এন্তেকাল হয়, তো সে দায়ী। আপনি আমাকে একথা বলার জন্য জিজ্ঞেস করেছেন যে আপনি মনে করেন শুধু মুসলমান হয়ে জন্মালেই জান্নাতে যাবে। ইসলামে জান্নাতে যাওয়ার জন্য চারটি জিনিসের প্রয়োজন। আমি বলেছিলাম ইমান,
Amal salihat, Iman, righteous deed, watawasaw bil haq.
হকের দিকে ডাকো এবং সবরের দিকে ডাকো। চারটি জিনিসের প্রয়োজন। আপনি খুব ভালো মানুষ হবেন, নামাজ পড়বেন 5 ওয়াক্ত, হজে যাবেন, রোজা রাখবেন, কিন্তু যদি আপনি দাওয়াত না দেন তো আপনি সাধারণত জান্নাতে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করতে চান এবং জান্নাতে দিতে চাইলে সেটা আল্লাহর ইচ্ছা, তিনি দিতে পারেন, কিন্তু সাধারণত আপনি জান্নাতে যাবেন না। একইভাবে অনেক অমুসলিম মুসলমান হচ্ছে লাখো লাখো সংখ্যায়, আপনি বুঝছেন তো, লাখো লাখো সংখ্যায় অমুসলিম ইসলাম কবুল করছে, তারা জান্নাতে যাবে কি না?
হ্যাঁ।
যাবে কি না?
অবশ্যই যাবে।
আর একজন মানুষ আজ যদি ইসলাম কবুল করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার সব গুনাহ মাফ। আমার চেয়ে আপনার চেয়ে ভালো হবে, তাই না? আমরা যতই ভালো হই ছোটখাটো গুনাহ তো করি। তো এই বলা তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত।
Like Deen.
আমাদের দিনে কোনো জোরজবস্তি নেই। আপনি বলবেন না, কিন্তু চান্স আছে যে সে অমুসলিম হয়তো জন্মেছে, তো ইসলাম করার চান্স কম। একদম সঠিক, কম। মুসলমান হওয়ার পরেও আজকের অবস্থা দেখে কি মনে হয় যে আমরা জান্নাতে যাব? সে মহিলা কি বলছিল? কি বলছিল? যে শিশুকামিতা করে জান্নাতে যাবে? আপনার কি মনে হয়? সেটা তো আমাদের ইসলামিক শিক্ষায় নেই, একদমই না। কিন্তু জান্নাতে যাবে কি? সে মুসলমান যদি নিজেকে মুসলমান বলে আর পেডোফিলিয়া করে, জান্নাতে যাবে? একদম না। যদি সেই মহিলা সঠিক হয় যে পেডোফিলিয়া আছে, তো তার প্রথম অংশ ভুল, সে মুসলমানই নয়। হ্যাঁ, নাম হবে, কালিমা পড়বে, কিন্তু এটা বলা যায় আমরা দিনই এটা ভুল। যদি সে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে মাফ করতে পারেন যে কোনো গুনাহ, কিন্তু এটা বলা যায় ইসলামিক নামের মুসলমান হবে বা অনুশীলনকারী মুসলমান হবে। তো আমাদের ভুল বোঝাবুঝি আছে যে মুসলমান পরিবারে জন্মালো তো জান্নাতের টিকিট পেয়ে গেল, এটা আমাদের ভুল বোঝাবুঝি। আমি নিজেও জিহাদ করছি, আমিও জানি না আমার জান্নাতের টিকিট আছে কিনা, এজন্য আমি মেহনত করি, রাত জাগি, দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার ইস্তেগফার করতেন। কতবার? 70 বার। আল্লাহ রসুল পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে বেশি মুসলমান 70 বার ইস্তেগফার করতেন। বলতেন যে আমার রব যে আমাকে এত নিয়ামত দেয়, আমি যা কিছু করি মাফ করে, আমি যদি ইস্তেগফার না করি তো কে করবে? তো এটা আজকের আমাদের সমাজে ভুল বোঝাবুঝি আছে যে আমরা মুসলমান তো ব্যাস জান্নাতের টিকিট পেয়ে গেলাম। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের মাফ করুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো অমুসলিম জন্মায় এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মারা যায় তো সে জাহান্নামে যাবে না। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তার ভুল আছে, সে দায়ী। যেভাবে আপনি বলেন 2 আর 2 5 আমি মানব না, তো সে কেন মানবে যে মূর্তি পূজা ভুল? আপনি বুঝছেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, তিনি এত নিয়ামত দিয়েছেন আমাদের, আমরা তার শুকরিয়া আদায় করতে পারি না। গণিতে ভুল করা কি একটু গুনাহ? যদি কোনো মুসলমান 2 আর 2 5 বলে জান্নাতে যাবে? আপনি বলবেন ভাই জ্ঞান নেই, গণিতে দুর্বল, ঠিক কি না? আপনি তো তাকে মারতে পারবেন না, তাই না? পারবেন না তো? তো কে বড় গুনাহগার, 2 আর 2 5 বলা লোক নাকি যে মূর্তি পূজা করে? মূর্তি পূজা অবশ্যই। আল্লাহ আমাদের এত নিয়ামত দিয়েছেন, তাই না? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। কত লোক শুকরিয়া আদায় করে যে আল্লাহ আমাদের এত ভালো ঘর দিয়েছেন, এত ভালো পোশাক দিয়েছেন, এত ভালো গাড়ি দিয়েছেন, খাবার দিয়েছেন। আমরা কতবার শুকরিয়া আদায় করি পানি পান করার জন্য।
যদি কিছুদিনের জন্য, 2-3 সপ্তাহের জন্য পানি না পাই মারা যাব। কতবার শুকরিয়া আদায় করি? আমি জিজ্ঞেস করতে চাই, এই বিশাল মজমা থেকে কত লোক আল্লাহর শুকরিয়া আদায় করেছে যে তিনি আমাদের শ্বাস অক্সিজেন দিচ্ছেন? কত লোক আল্লাহর শুকরিয়া আদায় করেছে? হাত উপরে করো। শ্বাস প্রশ্বাসের জন্য, শ্বাস প্রশ্বাসের জন্য, পানির জন্য নয়। যে আল্লাহ তাআলা আমাদের বাতাস দিচ্ছেন যাতে আমরা বাঁচতে পারি। আধা ঘন্টার জন্য আমরা বাতাস না পেলে মারা যাব। কত লোক আল্লাহর শুকরিয়া আদায় করেছে শ্বাস প্রশ্বাসের জন্য? 4-5%। মাশাআল্লাহ, আপনি হয়তো আমার লেকচার শুনেছেন। আপনি লেকচার শুনেছিলেন জীবনের উদ্দেশ্য কি? কত লোক আমার লেকচার শুনেছে আজকের আগে, জীবনের উদ্দেশ্য কি? হাত উপরে করো। মাশাআল্লাহ, তার চেয়ে বেশি সংখ্যা। মানে আপনি যদি লেকচার শুনে থাকেন তো লেকচার আমি এটাই বলি, এখানে একটু সময়ের অভাব ছিল, তাই লেকচারের পর আমি বলছি আমি যে শ্বাস নেই তার তো শুকরিয়া আদায় করা উচিত। তো আমরা কত অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ তাআলা আপনার সব মুশকিল দূর করে দেন, আপনি আল্লাহকে ভুলে যান, মুশকিল এলে আবার আল্লাহকে স্মরণ করেন। তো আপনার প্রশ্ন সম্পর্কে, যদি একজন অমুসলিম প্রাপ্তবয়স্ক হয়ে যায়, হওয়ার পর তার ক্ষমা নেই, হওয়ার আগে ক্ষমা আছে।
স্যার, আমি ভাগ্যবান যে আমি মুসলিম পরিবারে জন্মেছি, কিন্তু তুলনামূলকভাবে যদি কেউ খ্রিস্টান পরিবারে জন্মায়, তো এটা তো তার ভুল নয় যে সে ওই পরিবারে জন্মেছে, তার জন্য তো বেশি মুশকিল হবে, তাই না?
ভাই সাহেব, আপনি আমার প্রশ্নের জবাব শুনেছেন কি শোনেননি? হ্যাঁ, অবশ্যই শুনেছি। আমি এর জবাব দিয়েছি কি না? স্যার, কিন্তু মানে জন্মানোর উপর তো তার অধিকার নেই। সে মুসলিমও হতে পারে এবং অমুসলিমও হতে পারে। আপনি আমার জবাব শুনেছেন কি শোনেননি? শুনেছি অবশ্যই। আমি আপনার প্রশ্নের জবাব দিয়েছি কি না? দিয়েছেন অবশ্যই। তো দিয়েছি, তো আবার কেন পুনরাবৃত্তি করছেন? আমি স্পষ্ট বলে দিয়েছি, মুসলিম পরিবারে জন্মানো জান্নাতের টিকিট নয় এবং অমুসলিম পরিবারে জন্মানো জাহান্নামের টিকিট নয়।
কিন্তু তার জন্য বেশি মুশকিল হবে, তাই না, যে খ্রিস্টান হবে তার জন্য?
আপনার মনে হয় ভুল বুঝাবুঝি আছে যে আমি শতভাগ জান্নাতে যাব, আমি কষ্ট কেন করছি, কেন আমি দুনিয়াভর ঘুরছি, কেন? আল্লাহ রসুল বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রসুলুল্লাহ, সে জান্নাতে যাবে, কিন্তু কালিমার উপর আমল তো করতে হবে। আমরা যে মুসলমানদের অবস্থা দেখছি, আমার তো মনে হয় না।
একদম না, একদম না।
আপনি আমার জবাব বুঝছেন?
আমি বুঝছি অবশ্যই।
আমরা 25%, 2 বিলিয়ন, 2 বিলিয়ন কত আরব হয়? 2 আরব, আরব তো অনেক এখানে। তো এটা আমাদের ভুল বুঝাবুঝি, আমরা ভুল বুঝাবুঝির শিকার যে আমরা জান্নাতে যাব। আমরা বলি ইনশাল্লাহ আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করবে, তো ইনশাল্লাহ জান্নাতে যাব। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনে, কোনো কাফের আল্লাহর ন্যায় বিচারকে অস্বীকার করবে না। এটা বলবে না যে আমার সাথে অন্যায় হয়েছে, যেভাবে আপনি বলছেন। সে বলবে আল্লাহ তাআলা আমাকে আরও একটি সুযোগ দিন। আল্লাহ বলবেন সময় শেষ, এই দুনিয়াতে অনেক সুযোগ দিয়েছি।
ঠিক তাই না? অনেক লেকচার মিলেছে, হয়তো জাকির নায়েকের লেকচার শুনেছে। এখন লক্ষণ আমার লেকচার শোনার পর মূর্তি পূজা করবে, আপনি তাকে দোষী করবেন কি না? অবশ্যই আপনি যুক্তিক বলেছেন যে যদি সে আখেরাতে বলে আল্লাহ তাআলা আমার জানা ছিল না যে মূর্তি পূজা ভুল, আরে আমি তো স্বামী প্রভুপাদের কথা মেনেছি, ও ডক্টর জাকির নায়েকের কথা মানেনি, ফেসে যাবে কি না? আর হয়তো আপনি জানেন না ডক্টর জাকির নায়েকের কথা আজকের তারিখে কোটি কোটি অমুসলিম শুনে, কোটি কোটি।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো যদি আমার কথা আমি বলি যে আমি খুব মহান, আমি ছোটখাটো একজন দায়ী, আল্লাহকে বলি, তো আমাদের এই কর্তব্য যে যে কোনো অমুসলিমকে পাই তাকে বলো। আপনি কত অমুসলিমকে দাওয়াত দিয়েছেন? আপনি ইউটিউব ইনফ্লুয়েন্সার। আমি আপনার ব্যক্তিগত জীবনে যেতে চাই না। ইউটিউব ইনফ্লুয়েন্সার ভালো হয়, খারাপও হয়, ইসলামিকও হয়, গায়ের ইসলামিকও হয়। আমার ইউটিউবারদের সাথে চ্যাট হয়েছিল, পডকাস্ট, ঠিক তাই না? তো এই জিনিস যে আপনার দেখা উচিত। আপনি ইউটিউবার, আমিও ইউটিউব ইনফ্লুয়েন্সার। আপনার কত মিলিয়ন আছে ফেসবুকে?
टिकटॉक पे 3.7 मिलियन है।
টিকটক তো আমাকে ব্যান করে দিয়েছে, কারণ আমি আমার চীনা ভাইদের পক্ষ থেকে কি করেছি, আমাকে ব্যান করে দিয়েছে। তো এক মটে গভর্নরের ছেলে, আমার ছেলে পরশু আমার ভিডিও নিয়েছে, পডকাস্ট নিয়েছে, বলল আব্বা 1.5 মিলিয়ন পৌঁছে গেছে, মর্নিংয়ে আউট। বলল আরে সরিয়ে দিয়েছে কেন? আমি বললাম ভাই টিকটক আর আমার শত্রুতা, আমার টিকটকের সাথে শত্রুতা নেই, টিকটকের আমার সাথে শত্রুতা আছে। আপনি বুঝলেন তাই না? আপনার 1.5 মিলিয়ন কয়েক ঘন্টার মধ্যে তাদের ছেলের 1.5 মিলিয়ন টিকটকে ফলোয়ার অনেক, কিন্তু ভিডিও সরিয়ে দিয়েছে। যারা উইঘুর মুসলিম তাদের সমর্থন করেছি, আপনিও সমর্থন করবেন, আপনাকেও ব্যান করে দেবে, তো সামলে থেকো। আপনি বুঝলেন তাই না? অবশ্যই। আচ্ছা, আমি তো টিকটকের নই, আপনার ফেসবুকে কত ইনফ্লুয়েন্সার আছে, কত ফলোয়ার আছে?
ফেসবুকে প্রায় 1.5 লাখ হতে চলেছে।
1.5 লাখ হতে চলেছে। আমার এখন 24 মিলিয়ন হয়েছে 2 দিন আগে, আলহামদুলিল্লাহ 24 মিলিয়ন। তো আমিও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাই না?
অবশ্যই।
আপনার ইউটিউবে কত?
ইউটিউবে 265,000।
265,000, মাশাআল্লাহ। আমার 4 মিলিয়ন এখনই হয়ে গেছে 2 দিন আগে, আমিও ইউটিউব ইনফ্লুয়েন্সার, তাই না?
মাশাআল্লাহ। অবশ্যই।
তো আমার পেশা হলো YouTube influencer, Facebook influencer, social media influencer, lecture influencer, মানুষকে আল্লাহর দিকে প্রভাবিত করা, ঠিক কি না?
অবশ্যই।
এখন আপনার ইউটিউব ইনফ্লুয়েন্সার হওয়ার বিষয়টা কি? Influencing towards what?
Blogging.
Blogging.
কিন্তু ব্লগিংয়ের মাঝে চেষ্টা করি যে জ্ঞান কখনো অর্জন করি আপনার ভিডিও থেকে, ডক্টর ইসরা সাহেবের ভিডিও থেকে চেষ্টা করি কিছু।
মাশাআল্লাহ। কিন্তু সাইট তো ব্লগিংই, তাই না?
অবশ্যই।
আমি আমার মেডিকেল পেশা ছেড়ে দিয়েছি। তো এটাই তো, যদি আপনি ইনফ্লুয়েন্স করবেন ব্লগিংয়ের দিকে, তার চেয়ে ভালো আল্লাহর দিকে। আপনার ফলোয়ার্স যদি অর্ধেকও হয়ে যায়, 10%ও, আমার আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে আবেদন যে আপনি ইসলামিক ইউটিউব ইনফ্লুয়েন্সার হন।
হয়তো আপনার ফলোয়ার্স 4 মিলিয়ন থেকে 1 মিলিয়ন হয়ে যাবে। আপনার যে টাকা আসে, টাকা আসে কি ইউটিউব থেকে? অবশ্যই আসে। আমি তো টাকা নেই না। আমাকে বলে আপনি যদি ফেসবুকে অ্যাড নেন আপনাকে $50,000 প্রতি মাসে মিলবে। আরে ভাই, আমাকে জান্নাতে যেতে হবে, $50,000। আপনি আমাকে $50 মিলিয়ন দেবেন তো আমি অ্যাড দেবো না। বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় অ্যাড দেওয়া হারাম। আপনার চ্যানেলে মেয়ে আসবে, ছোট ছোট পোশাকে আসবে, আরে কেন আমাকে জাহান্নামে নিয়ে যাবে ভাই? আমার ইউটিউব সোশ্যাল মিডিয়ায় নো মনিটাইজেশন। কখনো কখনো কেউ স্ট্রাইক করেছে, যদি আমি অডিও ব্যবহার করেছি অনুমতি নিয়ে তার ম্যানেজারকে জানা না থাকলে তো কখনো ভুল করে অ্যাড চলে আসে। আমার হিসাব অনুযায়ী আমিও সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ। মাশাল্লাহ। নো ব্লগিং, শুধু আল্লাহর দিকে প্রবেশ। মাশাল্লাহ। আর দরকার নাই, আল্লাহ তাআলা আমাকে প্রতিদিন লাখো দেন, তো কেন আমি ইউটিউব থেকে নেব ভাই? ইউটিউব থেকে হারাম কামাই। ইউটিউবের অ্যাড থেকে যদি আপনি কামান, ওই অ্যাডে মেয়ে আসবে, এটা আসবে, ওটা আসবে। আপনি হয়তো অ্যালকোহল অ্যাডকে ব্যান করবেন, কিন্তু মেয়েদের তো ব্যান করতে পারবেন না, তাই না? পারবেন কি? পারবো না। আমাদের সমাজে পেডোফিলিয়া ছড়াবে কার কারণে? আপনি বুঝছেন তাই না? প্রত্যেক মানুষ মনে করে আমি তো ইসলামিক, ইউটিউব ইনফ্লুয়েন্সিং খুব কম, কামানো তো ছেড়েই দাও। আমি কামাতে পারি, 24 মিলিয়ন ফলোয়ার আছে, ঠিক তাই না? আমার কপি কেউ করতে পারে বিনামূল্যে। আমার ইউটিউবের মাধ্যমে কত লোক $10,000, $50,000 প্রতি মাসে কামায়। থাম্বনেলে কি দেয়? মেয়ের ছবি দিয়ে দেয়। আমার এতে লাখ লাখ, তার উপর 2 মিলিয়ন। আমি সব কামাবো, তাই না? সে কি কামাবে? টাকা, টাকা আর নরক। আমি বললাম নো কপিরাইট, টাকা তুই কামা ভাই, আমাকে সব কামাতে দে। আমি হিট করব না, তার টাকা আমার কাছে চলে আসবে, ঠিক কি না? আমি বলি নো কপিরাইট, আমার ভিডিও নাই, কিন্তু আমি কি বলি, আমার ভিডিওর উপর শ্যাডো ব্যান। শ্যাডো ব্যান জানেন তো? না, শ্যাডো ব্যান। আমি বললাম ভাই কাজ করো, টাকা কামাও, আমাকে সব পেতে দাও। আমি রিলস করি, আমার ভিডিও প্রথমে 100,000, 1 মিলিয়ন, এখন 2,000, 3,000, এখন পাকিস্তানে মাশাআল্লাহ বেড়ে গেছে, 1 লাখ, 2 লাখ হয়ে গেছে, কারণ হিট অনেক। তো আমি বলি ভাই তোমরা টাকা কামাও, আমাকে সব কামাতে দাও। আমরা সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ, কিভাবে থাম্বনেল বানাতে হয়, ফেসবুকের মধ্যে কি পার্থক্য, কি পার্থক্য। আমি বলি আমি আল্লাহ ইনফ্লুয়েন্সের, আল্লাহ কেন্দ্রিক। আমার আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে আবেদন, আমি ভালোবাসার সহ আমার ভাই আব্দুল বাসিত, আল্লাহর দিকে লোক, আল্লাহ যদি আপনাকে হুনর দিয়েছেন ইনফ্লুয়েন্স করার, আল্লাহর দিকে ইনফ্লুয়েন্স করো, ইনশাল্লাহ আপনার ফলোয়িং ডবল ট্রিপল হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর তৌফিক দিন। আর আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেবেন, যে রিজিক আপনার এতে আসবে কেউ বের করতে পারবে না। আল্লাহ দেখেন হারামের রিজিক না হালালের রিজিক। আপনি মনে করেন যে আপনি অ্যাড বন্ধ করে দেবেন তো রিজিক বন্ধ হয়ে যাবে, অ্যাড বন্ধ করো রিজিক ডাবল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অনেক দরজা খুলবে। আপনি বললেন আপনি আমার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছেন, একদম সঠিক, টোটালি ইনফ্লুয়েন্সড হননি। যদি টোটালি ইনফ্লুয়েন্সড হতেন তো ইনশাআল্লাহ আপনি ডক্টর ইসরার আহমদ দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছেন। আপনি যদি ডক্টর ইসরার আহমদকে বলেন আমি ব্লগিং করছি, খুশি হবেন?
একদম না।
আল্লাহ আপনাকে হিদায়ত দিন, আল্লাহ আপনাকে প্রতিদান দিন। আপনি ভালো কাজ করছেন ইনশাআল্লাহ। খালি একটু টুইস্ট নিয়ে আসুন। যে আমার পডকাস্ট করেছে বা যা করেছে আমি তাকে হিদায়ত দিয়েছি। না না ডক্টর সাহেব, আমি তো নতুন চ্যানেল ব্যবহার করেছি। ভালো কথা করো ভাই। একদিনে 1.2 মিলিয়ন, একদিনে কত?
1.2 মিলিয়ন।
1.2 মিলিয়ন ভিউয়ার আমার ছেলে ট্র্যাক করছিল। দুই দিনে 2 মিলিয়ন। এখনই পডকাস্ট মালয়েশিয়া এসেছিল আমার কাছে নেওয়ার জন্যে। হ্যাঁ লোক ভাই, চলো ভাই পাকিস্তানি মহব্বত করে আলহামদুলিল্লাহ এখন 5 মিলিয়নের উপরে হয়ে গেছে এক সপ্তাহে, একদিনে 1.2 মিলিয়ন।
জি, আমি ওই ভিডিও দেখেছি।
ভালো তাই না? ভালো লেগেছে? 1.2 মিলিয়ন একদিনে, 24 ঘন্টারও কম সময়ে, ভালো তাই না?
আমি নিজে এটা ভেবেছিলাম যে আপনার অ্যাকাউন্ট শ্যাডো ব্যান, কারণ অন্যদের এত ভিউজ বা দর্শক মিলছে, আপনাকে ততটা।
আরে আমার চ্যানেল ব্যান নয়, টিকটকে আমি ব্যান, টিকটকে পুরো ব্যান। কারণ আমি আমার ভাই যারা চিনে তাদের জন্য। আমার মন টিকটক ব্যান করবে কি যায় আসে, আল্লাহ আমাকে ব্যান না করলেই হলো। ঠিক তাই না?
অবশ্যই।
আমাদের দেশের মুসলিম দেশের যখন প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে উইঘুর মুসলিমদের ব্যাপারে, আমাদের জানা নেই। আরে কিভাবে জানা নেই? আপনি যদি মুসলিম দেশের প্রধানমন্ত্রী হন, আপনাকে জিজ্ঞেস করা হয় উইঘুর মুসলিমদের ব্যাপারে, আপনি বলেন জানা নেই। কি হয়ে গেছে আমাদের সমাজের? যদি আমাদের ভাই উইঘুর মুসলিম, তাদের উপর জুলুম হচ্ছে, আপনি বলেন জানা নেই। যখন আমি ডঙ্কা মেরে তাদের সমর্থন করলাম মালয়েশিয়াতে টিকটকে কাউকে ব্যান করেন না, জানেন তো, জাকির নাইককে। তো আমি গর্বের সাথে বলি মাশাআল্লাহ, শয়তান আমাকে ব্যান করেছে, আলহামদুলিল্লাহ। সেখানকার দরজা বন্ধ তো এখানকার দরজা খোলা। আল্লাহ তাআলা টেস্ট করেন আপনাকে, আল্লাহ তাআলা পরীক্ষা নেন আপনার, পরীক্ষা নেন ভাই, আমি আপনাকে পরীক্ষা করব। কি করতে হবে? আল্লাহ আল্লাহ কেন্দ্রিক হন, মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসুন, আল্লাহ ইনফ্লুয়েন্সার হন, ইনশাআল্লাহ দুনিয়াতে ফায়দা হবে কি হবে না, আখিরাতে আপনার জান্নাত কনফার্ম। আশা করি উত্তর পেয়েছেন। ধন্যবাদ স্যার।